আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই Gultibaj ইউটিউব চ্যানেল থেকে বা পেজ থেকে প্রোডাক্ট নিতে ভয় পান, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও এবং কিছু মেসেজ। আমার সাথে এক ভাই আছে, আমরা পরিচয়টা তার কাছ থেকেই শুনে নেব, তারপরে ডিটেলসটা আপনাদেরকে বলবো। ভাইয়ের নামটা এবং ঠিকানাটা একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সেতু আহমেদ, আমার বাড়ি হচ্ছে গল্লামারি, খুলনায়।
আচ্ছা সেতু ভাই, এই পর্যন্ত কতগুলো প্রোডাক্ট আমার কাছ থেকে নিছেন?
আমি এই পর্যন্ত 6 থেকে 7টা,
আচ্ছা, মিনিমাম কত টাকার প্রোডাক্ট হবে?
প্রায় 15 থেকে 16 হাজার টাকা।
15 থেকে 16 হাজার টাকা, আমার হিসেবে আরো বেশি। আচ্ছা যাই হোক, তো এখনো পর্যন্ত যতগুলো প্রোডাক্ট আমার কাছ থেকে নিচ্ছেন, কোন প্রোডাক্টটাকে যেরকম দেখছেন তার বিপরীত বা খারাপ কোনো কিছু পাইছেন?
না না না, কোনো সমস্যা নাই, যা আমি বলছি সেইভাবেই আপনি দিয়েছেন প্রোডাক্ট, কোনো সমস্যা নাই।
তো যাই হোক, এই প্রোডাক্টটা এখন আমরা রাস্তায় আছি, রাস্তায় বাইরে বসে আছি। তো সেতু ভাই, প্রোডাক্টের প্যাকিংটা একটু ক্যামেরার সামনে ধরেন।
এইটা।
এইটার ভিতরে যে slingshotটা আছে, এই slingshotটা সেতু ভাই বাসায় যে আনবক্স করবে। তো এই ভিডিওটার সাথেই আমি ওই ভিডিওর অংশটা জুড়ে দেব, আপনারা ইনশাল্লাহ রিভিউ ভিডিওটা দেখে নেবেন। তো যারা ভয় পাচ্ছেন তাদেরকে বলবো যে সামান্য ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের 64 জেলা যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। Gultibaj চ্যানেল থেকে আরেকটি প্রোডাক্ট নিয়েছি। প্রোডাক্টটি অনেক সুন্দর করে প্যাকেটিং করা আছে। এখন এটা আনবক্সিং করব, দেখি এটার ভিতরে কি আছে। ভাই যখন প্যাকেটিং করে তখন যেন প্রোডাক্টের কোনো ক্ষতি না হয় সেইভাবে প্যাকেটিং করে। অনেক হৃষ্টপুষ্ট করে প্যাকেটিং করা এটা থাকে। ধন্যবাদ ভাইকে অনেক। এই হচ্ছে আমাদের slingshot. ক্লিপিংটা অনেক ভালো, ছোটোখাটোর মধ্যে অনেক সুন্দর প্রোডাক্ট, স্টেনলেস স্টিল। একটি এলকি দেওয়া আছে সাথে, টেপ মারা। আপনারাও নিতে পারেন। আমি অনেক প্রোডাক্ট নিয়েছি, প্রায় 15 থেকে 20 হাজার টাকার প্রোডাক্ট নিয়েছি, আপনারাও নিতে পারেন। খুব দ্রুত প্রোডাক্ট নিতে হলে এখানে থেকে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।